আরে আরে কি হয়েছে? আরে বোন, তোমার কি হয়েছে? আরে বোন ওঠো ওঠো। আরে বোন, কি হয়েছে তোমার? এভাবে পড়ে গেলে কেন? এখানে বসো। দাঁড়াও দাঁড়াও, আমি তোমার ফোনটা তুলে দিচ্ছি। এই যে বোন, তোমার ফোন নাও। তুমি কোথায় যাচ্ছিলে?
আমি আপনি আমাকে একটু বাস স্ট্যান্ড পর্যন্ত আগিয়ে দেবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সাথে চলো, সামনে এই বাস স্ট্যান্ড আছে, আসো। ঠিক আছে, চলো চলো। আরে এই, আমার বাইক কোথায় গেল? আমার বাইক, ভাই আমার বাইক, বাইক কে নিয়ে গেল? তার মানে তার মানে ওই মেয়ে আমাকে বোকা বানিয়েছে, আমার বাইক নিয়ে গেছে, আমার বাইক।
তুমি তোমার বাইক পেয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাকে আমার ভাগটা তাড়াতাড়ি দাও।
এই নাও, আমি এইমাত্র ব্যাংক থেকে তুলে এনেছি। আর আমি এই বাইকটি চেয়েছিলাম, এটা দেখতে খুব সুন্দর। যাই হোক, চুরি করা বা আমার নিজের টাকা দিয়ে কেনা, এখন আমি এই বাইকের মালিক, এখন এই বাইকেই আমি চড়বো।
হ্যাঁ, তুমি তোমার পছন্দের বাইকটি পেলে, ভালোই হলো। আর সে এত বড় বোকা, ওকে আমরা বোকা বানিয়ে দিয়েছি। আর সে ভাবছিল আমি নাকি সত্যি অজ্ঞান হয়ে গেছি। এমনকি সে তো জানেও না যে আমি তার পকেট থেকে টাকা চুরি করেছি। সে বোকা লোকটি এখন আফসোস করবে।
এখন শোনো, আমরা আরো দুই তিনজনকে খুঁজে পেলে তাদের বোকা বানিয়ে আমাদের শখ আমরা পূরণ করব। এক সেকেন্ড, এটা তোমার গাড়ি না?
ভাই, আপনি কি কাউকে এখান থেকে বাইক নিয়ে যেতে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র একটা ছেলে বাইক নিয়ে এখান থেকে চলে গেল।
ভাই, ওকে তাড়া করুন, আমার সাথে চলুন।
কি হয়েছে সেটা আমাকে বলুন।
ওইটা আমার বাইক ছিল, সে আমার বাইক চুরি করে নিয়ে যাচ্ছে। প্লিজ ভাই, চলুন আমার সাথে।
হ্যাঁ চলুন।
হ্যাঁ প্লিজ ভাই। এই এই দাঁড়াও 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 দাঁড়াও। ওই যে ওই যে দুইজন এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটাই তো আপনার বাইক নিয়ে এসেছিল।
ধন্যবাদ আপনাকে ভাই, আমাকে সাহায্য করার জন্য। আপনি যান, আমি এই চোর দুটাকে চরম শিক্ষা দেবো।
এক সেকেন্ড, এটা তোমার গাড়ি না?
এই দাঁড়াও, আমার গাড়ি দিয়ে যাও, এই আমার গাড়ি দিয়ে যাও। তোমার এই বাইকের জন্য আমার পঞ্চাশ লাখ টাকার গাড়ি নিয়ে চলে গেল।
সে তো অনেক জোরে চালাচ্ছে আর গাড়ি নিয়ে অনেক দূর চলে গেছে। যদি থানায় গিয়ে আমাদের নামে কমপ্লেন করে তাহলে তো আমাদের ভবিষ্যৎ শেষ, সারা জীবন জেলে কাটাতে হবে। তোমার কারণে এসব হয়েছে, এখন আমরা কি করব?
তুমিও তো আমাকে সাপোর্ট করেছিলে, তোমার মনেও তো লোভ ছিল।
ঠিক আছে ঠিক আছে, এখন এসব বন্ধ করো। কি হয় আল্লাহ জানে।